নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো চিকেন পকোড়া। এই পকোড়াটা আমি যেভাবে তৈরি করেছি সেভাবে তৈরি করলে চিকেনটা কিন্তু খুবই জুসি থাকবে আর পকোড়াটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই আমি এই চিকেন পকোড়াটা কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে আমি আমার পরিমাণ মতো চিকেন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দু থেকে তিন চামচ ভিনেগার দিয়ে দেব, আর দিয়ে দেবো এখানে হাফ চা চামচ লবণ, আর এর মধ্যে দিয়ে দেব জল। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব, আর এটাকে মিশিয়ে এখানে ঢাকা দিয়ে আমি আধা ঘন্টার জন্য এভাবেই রেখে দেব। হাতে যদি কম সময় থাকে তাহলে দশ মিনিটের জন্য রেখে দিলেই কিন্তু হবে। আমি আধা ঘন্টা পর ফিরে এলাম। এবার মাংসটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব, আর পরিষ্কার জল দিয়ে আমি তিন থেকে চারবার চিকেনটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। তিন থেকে চারবার আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি চিকেনগুলোকে। এবার আমি এই চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এখানে একটু বেশি ছোট ছোট করে কাটছি, কারণ এইভাবে ছোট ছোট করে কাটলে খুব তাড়াতাড়ি পকোড়াটা তৈরি হয়ে যাবে আর ভিতরে চিকেনটা কিন্তু কাঁচা থাকার কোনো সম্ভাবনাই থাকবে না। আর আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু কেটে নিতে পারেন, ছোট বড় যেরকমভাবে আপনারা করতে চান। তবে আমার এরকম ছোট ছোট করে কাটাটাই বেশি ভালো লাগে, তো আমি তার জন্য এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একইভাবে কিন্তু সব চিকেনগুলোকেই কেটে নেব। দেখুন, আমি এখানে সব চিকেনগুলোকেই কেটে নিয়েছি, এখানে একটা রয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি আদা, কাঁচা লঙ্কা আর রসুন আমি একসাথে বেটে রেখেছি, সেই পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো এখানে হাফ চা চামচ হলুদ, স্বাদ মতো এখানে লবণ দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ি। এটা কিন্তু ঝাল লাল লঙ্কার গুঁড়ি, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন বা এর পরিবর্তে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়িটাও দিতে পারেন। আর হাফ চা চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ি, হাফ চা চামচ দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ি, আর এখানে দিয়ে দেবো দু চামচ মতো বেসন, আর এখানে দিয়ে দেবো আমি তিন চামচ কর্নফ্লাওয়ার। বেসনের থেকে আমি কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার আমি হাতের সাহায্যে ভালো করে এটাকে মেখে নেব।
এইভাবে একবার চিকেন পকোড়া তৈরি করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর ভিনিগারের জলে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু চিকেনটা খুবই জুসি হয় পকোড়াটা বানানোর পরেও, তো খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমি চিকেনটাকে ভালোভাবে মেখে নিয়েছি মশলাগুলোর সাথে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখানে যদি রেস্টে রাখা হয় তাহলে কিন্তু পকোড়ার মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায় আর খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আমি এখানে আগে থেকেই কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন লো আঁচে রেখে চিকেন পকোড়াগুলোকে এভাবে একটা একটা করে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু যখন চিকেনগুলো দেওয়া হবে তখন কিন্তু আঁচটা অবশ্যই লো আঁচে রাখতে হবে, নাহলে কিন্তু চিকেনগুলো উপর দিয়ে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো লো আঁচে রেখেই আমি এখানে চিকেনগুলোকে দিয়ে দেব। এবার মিডিয়াম টু লো আঁচে রেখে এইভাবেই আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আর এখানে কিন্তু গ্যাসের আঁচটাকে কখনো বাড়িয়ে কখনো কমিয়ে এইভাবে কমিয়ে বাড়িয়ে কিন্তু পকোড়াগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। একদম লো আঁচে রেখে কিন্তু সবসময় ভাজবেন না, তাহলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন আমি উল্টে পাল্টে কিন্তু পকোড়াগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। এটা কত সুন্দর কালার এসেছে। আর এইভাবে ছোট ছোট টুকরো করলে কিন্তু পকোড়াগুলো ভাজতে একদমই সময় লাগে না, খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর ভেতরের চিকেনটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি তুলে নিয়েছি। এবার বাকি পকোড়াগুলোকেও আমি একইভাবে দিয়ে দেব আর একইভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে আমি নামিয়ে নেব। আমি সবগুলো পকোড়াকে একইভাবে কিন্তু ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই ভালো লাগে। আর এটা আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরের মাংসটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে চিকেন পকোড়া রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।